আমি সামিরুল ইসলাম আর আপনারা দেখছেন কৃষকের বন্ধু এজেড। আজকে আমি চলে এসেছি Kisan mitro এন্টারপ্রাইজে, আর এখানে নতুন নতুন ভ্যারাইটির power weeder এসেছে, ওগুলো আপনাদের দেখাবো। পাওয়ার উইডারের মধ্যে যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটির power weeder, ভালো পারফরমেন্স, ওই পাওয়ার উইডারটা আপনাদের দেখাবো, যেটার নাম হচ্ছে কামা। আপনারা সকলেই চেনেন ইঞ্জিনটা কেমন, কীরকম কাজ করে। তারপর আপনাদের দেখাবো সে kama engine, ওটার প্রাইস আপনাদের জানাবো আর কীভাবে কীরকম কাজ করে সেগুলো আপনাদের দেখাবো।
kama engine দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা বলছিলেন কি যে kama ইঞ্জিনের ডিমান্ড অনেক, আর আমাদের malda শোরুমে kama engine ছিল না অলরেডি, এখন চলে এসেছে kama engine লাইট মডেল, বিনা লাইট মডেল। ওখানে দেখতে পাচ্ছেন ওটা লাইট মডেল 10 HP, এটা বিনা লাইট মডেল 10 HP। এটা আপনার টায়ারটা দেওয়া আছে, আপনার 4x8-এর টায়ার দেওয়া আছে, ওটাতে 4x12-র টায়ার দেওয়া আছে। কেন এটাতে 4x8-এর টায়ার দেওয়ার মানে হচ্ছে কি, এই ইঞ্জিনটাতে রিপার চালানোর জন্য 4x8-এরই টায়ার লাগবে। ওই কারণে কাস্টমাররা বলছিল কি দাদা আমি 4x8-এর টায়ার নিব kama ইঞ্জিনের সাথে, তো ওই কারণে 4x8-এর টায়ার kama ইঞ্জিনের সাথে এখন দিয়ে দিয়েছে। আর kama ইঞ্জিনের কথা তো আপনাদেরকে বলতে হবে না, কৃষক বন্ধুরা সবাই জানে kama engine কিভাবে কাজ করে, কিভাবে কি না করে, সব কিছু টোটাল বিষয়টাই kama ইঞ্জিনের কৃষক ভাইদেরা অলরেডি জানা আছে। আর কৃষক ভাইদেরা যেগুলো জানে না, আমাদের যেগুলো স্কিমের নাম্বার চলছে, প্লাস আরও জান করে নিতে পারেন kama ইঞ্জিনের ব্যাপারে। এখানে দেখতে পাচ্ছেন kama লেখা আছে,
তো স্যার আপনি তো বললেন এটা kama engine, তো যে ভিউয়ার্সরা আছে ওরা কিভাবে বুঝবে যে এটা kama engine?
এই এখানে দেখতে পাচ্ছেন কি kama লেখানো আছে। এখানে দেখতে পাচ্ছেন কি যে ইঞ্জিনের নাম্বারটা দেওয়া আছে আপনার
মানে এটা কত এইচপির ইঞ্জিন?
আচ্ছা, এটা 10 এইচপির ইঞ্জিন।
186 FA মানে 10 HP।
হ্যাঁ, 186 FA মানে 10 HP। এখানে দেখে নিলেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার বারকোড দেওয়া আছে, এখানে ইঞ্জিন নাম্বার দেওয়া আছে, এখানেও দেখতে পাচ্ছেন আপনার, এখানেও বারকোড, ইঞ্জিনও বারকোড এখানেও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মানে এই নিয়ে হচ্ছে অরিজিনাল kama engine.
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল kama engine ইনি।
অরিজিনাল kama ইঞ্জিনে একদম ইঞ্জিনে ইম্পোজ করে লেখা থাকবে,
হ্যাঁ, ইঞ্জিন, হ্যাঁ, ইঞ্জিনে ইনভয়েস করে লেখা আছে, প্লাস আপনার বারকোডও দেওয়া আছে, বারকোডও আপনি স্ক্যান করে দেখতে পারেন কি অরিজিনাল এটা kama engine আছে।
বার করে দেওয়া আছে। আর এটা 10 এইচপির ইঞ্জিন আছে, এটাতে ফুয়েল ট্যাঙ্কটা কত লিটারের আছে?
আচ্ছা, ফুয়েল ট্যাঙ্ক 4.5 লিটারের ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন ইঞ্জিনটার সাথে।
আর স্যার এটা যে ইঞ্জিনটা দেখছি এটাতে মানে ব্যাটারি থাকছে না নাকি?
না, ব্যাটারি দিচ্ছি আমরা, ইঞ্জিনের সাথে ব্যাটারি দিচ্ছি।
ব্যাটারি দিচ্ছেন, তার মানে এটাতে সেলফে স্টার্ট করতে পারবে।
হ্যাঁ, ব্যাটারি দিচ্ছি। হ্যাঁ, সেলফও স্টার্ট করতে পারবে, ম্যানুয়ালিও স্টার্ট করতে পারবে। ম্যানুয়ালি এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কি এখান থেকে ম্যানুয়ালি স্টার্ট করতে পারবে। আর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি লাগে, এখানে দেখেন এই জায়গাটাতে দেখেন সেলফ সিস্টেম করা আছে, এই দেখেন সেলফ লাগানো আছে অলরেডি, সেলফও স্টার্ট করতে পারবে।
সেলফ স্টার্ট করতে পারবে, মানে ব্যাটারিটা এখন খুলে রাখা আছে, কাস্টমার নিলে লাগিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ, সেলফও স্টার্ট করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নিলে লাগিয়ে দিয়ে দেবো। আমাদের লাইট মডেলটাতে ব্যাটারি অলরেডি লাগিয়ে রেখেছি।
তো স্যার এটার প্রাইসটা বলুন।
আচ্ছা, এ আর প্রাইসটা হয়ে যাচ্ছে আপনার ৭৪,০০০-এ আমরা ইঞ্জিনটা দিচ্ছি।
৭৪,০০০, মানে আগে তো বেশি ছিল শুনছিলাম দাম
হ্যাঁ, ৭৪,০০০-এ। হ্যাঁ হ্যাঁ, না আগে আমাদের ইঞ্জিনগুলো ৭৫, ৮০, ৭৫,০০০-এ এই ইঞ্জিনগুলো সেলিং করতাম। এখন আমাদের এই নিউ সালের জন্য আমরা ৭৪,০০০-এ ইঞ্জিনগুলো ছেড়ে দিচ্ছি এখন।
৭৪,০০০।
হ্যাঁ, একদম ৭৪। হ্যাঁ, লাইট মডেলটাতে চলে আসছে, আপনারা লাইট মডেলটা এখানে দেখতে পাচ্ছেন। এটাও 10 HP কামা।
এটাও 10 HP।
হ্যাঁ, এটাও 10 HP কামা।
তো কাস্টমাররা কিভাবে চিনবে যে এটা 10 HP?
আচ্ছা, আপনাকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি 10 HP কামা কীভাবে চিনবে কিংবা কোথায় লেখানো আছে, হ্যাঁ সব কিছু আপনারাকে দেখিয়ে দিচ্ছি।
কাস্টমাররা এসে করে এই ঢাকনান খুলে এখানে এটা দেখতে পারে, এই যে 186 F লেখা থাকবে।
হ্যাঁ, এই দেখেন ঢাকানটা আমি, হ্যাঁ হ্যাঁ, 186 FF লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন কামা ইনভয়েস করে লেখানো আছে।
আর এটা তো কামা ইম্বোজ করে লেখা আছে, মানে ওটাতে যেরকম ছিল বারকোড সব কিছুই তো আছে, এখানে ইম্বোজ করা আছে, আবার এখানে স্ক্যানারও আছে দেখছি
হ্যাঁ, কামা ইনভয়েস করে লেখানো আছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো সেম। হ্যাঁ, সব কিছু আছে। আর এই ইঞ্জিনটাতে ব্যাটারিও দেখতে পাচ্ছেন সেলফে স্টার্ট করার জন্য।
এটা।
ওই ইঞ্জিনটাতে আপনাকে দেখায়নি, ব্যাটারি ছিল না। এই ইঞ্জিনটাতে আপনি ব্যাটারিও দেখতে পেলেন।
হ্যাঁ, আর এই ইঞ্জিনগুলোর হ্যান্ডেলগুলো তো দেখছি খুব লং আছে।
হ্যাঁ, লং বলতে কি যে অনেক লং দিয়ে দিচ্ছে আগে কি।
লং দেওয়ার কারণটা কি আছে?
আচ্ছা, লং দেওয়ার কারণটা হয়ে যাচ্ছে কৃষি ভাইদের আগে প্রবলেম ছিল একটা কি কি যে দাদা আমি ইঞ্জিনটা চালাচ্ছি তো মাটিগুলো এসে আমার শরীরে লাগছে, ঠিক আছে। আর একটা প্রবলেম হয়ে যাচ্ছে কি কি যে লং দেওয়ার মানেটা হচ্ছে কি যে ওই ভাইব্রেশনটা যে ইঞ্জিনটা চালাচ্ছিল তো একটু ভাইব্রেশন হতো, একটু ছোটো হ্যান্ডেলে একটু ভাইব্রেশনটা বেশি হয়, লং হ্যান্ডেলে ভাইব্রেশনটা কম হবে, ওই কারণে হ্যান্ডেলটাকে লং দিয়ে দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা অনেক লং দেওয়া আছে, আমাদের এখানে দাঁড় করানো আছে, ওই কারণে আপনি শর্ট মনে লাগছে, কিন্তু হ্যান্ডেলটা অনেক লং দেওয়া আছে।
হ্যাঁ স্যার, দেখতে তো পাচ্ছি
এখানে দেখতে পাচ্ছেন 5x12 tyre দেওয়া আছে আপনার।
5 বার 12 টায়ার, মানে স্যার এটাতে ট্রলি অনায়াসে টানতে পারবে।
হ্যাঁ, 5x12 tyre দেওয়া আছে। হ্যাঁ, ট্রলিও টানতে পারবে, অনায়াসে ট্রলি টানতে পারবে, ট্রলি রিপার টোটাল কাজ করবে আপনাকে তো টোটাল।
আর
হ্যাঁ
কৃষক বন্ধুরা ট্রলিতে কি কি মানে যেমন সার টারগুলো জমিতে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ট্রলিতে সার টারগুলো যেন জমিতে নিয়ে যেতে পারে, প্লাস জমি থেকে ধান টান যেগুলো হয় আলু টালু ওগুলো ট্রলিতে করে যেন নিয়ে আসতে পারে।
স্যার বলবো যে এটাতে ট্রলিতে কত কুইন্টাল লোড টানতে পারবে?
আচ্ছা, ট্রলির বিষয়টা আপনি ধরে নেন কি যে টোটোগুলোতে আছে, টোটোগুলোতে 10 কুইন্টাল করে টেনে নিচ্ছে, আমাদের ট্রলিতে 15 কুইন্টাল টানবে।
হ্যাঁ, 15 কুইন্টাল।
হ্যাঁ, 15 কুইন্টাল।
তাহলে তো কৃষকরা অনায়াসে ধান নিয়ে আসতে পারবে জমি থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে ধান নিয়ে আসতে পারবে, টোটাল কাজ করতে পারবে কৃষকেরা এই ইঞ্জিন দিয়ে, টোটাল কাজটাই করতে পারবে কামা ইঞ্জিন দিয়ে।
স্যার আগে যে কামা ইঞ্জিনগুলো দেখেছি, আরো আরো ইঞ্জিন দেখেছি, ওগুলো ডি ফার্মের ছিল, আর এখন দেখছি Kisan mitro লেখা আছে, আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Kisan mitro, এটা ডাইরেক্ট Kisan mitro এখন ই করছে।
Kisan mitro ইম্পোর্ট করছে ডাইরেক্ট।
হ্যাঁ, Kisan mitro ডাইরেক্ট ইম্পোর্ট করছে এটা।
এখানে দেখতে পাচ্ছেন Kisan mitro লেখা আছে, ওখানে Kisan mitro লেখা আছে, ডাইরেক্ট Kisan mitro ইম্পোর্ট করছে এটা এখন।
স্যার, 10 এইচপির kama ইঞ্জিনে ইঞ্জিন অয়েলটা কতটা লাগে?
আচ্ছা, ইঞ্জিন অয়েল আপনার 1 লিটার 700।
1 লিটার 700,
হ্যাঁ, আর গিয়ার অয়েল লেগে যাচ্ছে আপনার 2 লিটার 700।
2 লিটার 700।
হ্যাঁ, 2 লিটার 700।
তো স্যার, এই মেশিনটার প্রাইসটা তো বললেন না, বলেন।
আচ্ছা, এই মেশিনটার প্রাইস আমরা 75,000-এ দিয়ে দিচ্ছি।
75,000।
হ্যাঁ, মাত্র 75,000 এখন দিয়ে দিচ্ছি।
আর স্যার, এটার সঙ্গে কি কি থাকছে?
আচ্ছা, এর সাথে আপনাকে আমি দিয়ে দিচ্ছি ডিচার দিয়ে দিচ্ছি, এই ইঞ্জিন, হ্যাঁ ডিচার দিয়ে দিচ্ছি, 40 ব্লেডের রোটার ব্যাটার দিয়ে দিচ্ছি, ব্যাটারি দিয়ে দিচ্ছি।
দিচ্ছে।
হ্যাঁ,
স্যার 40 ব্লেডের রোটাভেটার মানে কতটুকু চাষ করে যাবে?
আচ্ছা, একদম কতটুকু নিয়ে যাবে? 5 ফুট একদম নিয়ে যাবে।
হ্যাঁ, একবারে 5 ফুট।
হ্যাঁ, একদম একবারই 5 ফুট নিয়ে যাবে কেটে।
তো স্যার, আমাদের যে কৃষক বন্ধুরা আছে ওরা যদি এগুলো নিতে চায় তো কিভাবে নিবে?
হ্যাঁ, আচ্ছা, কিভাবে নেবে? অনলাইনে যেগুলো আমাদের নাম্বার চলছে, অনলাইনেও বুকিং করতে পারে, প্লাস অফলাইনেও নিতে পারে।
যে নাম্বারগুলো চলছে ওগুলোতে কল করে জানকারি নিলে সব কিছু আপনারা বলে দেবেন কিভাবে কি করতে হয়।
হ্যাঁ, পুরো ডিটেলসটা বলে দেবে।
হ্যাঁ, পুরো ডিটেলসটা বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
তো বন্ধুরা, আপনারা দেখলেন kama engine. আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারগুলো চলছে ওগুলোতে কল করে পুরো ডিটেলসটা নিয়ে তারপরে কিনবেন। আর আমার ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং কোন স্টেট থেকে দেখছেন এটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।